Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে তো সকাল সকাল আজকে উঠিনি, ঘুম থেকে অনেকটা লেট করে উঠেছি। আর তারপরে হচ্ছে গিয়ে সাড়ে সাতটা নাগাদ উঠেছি। তারপরে হচ্ছে সমস্ত টুকিটাকি যা কাজ ছিল সেগুলো একটু করে পুজোটা দিয়ে, আর হচ্ছে এখন আজকে আবার একটু শাড়ি পরার মন হয়েছে, তো সেই কারণে পরে নিয়েছি শাড়ি। আর গরম কিন্তু প্রচণ্ড, এদিকে ওয়েদারটাও খুব একটা ভালো না, বাইরে কিন্তু মেঘ করেছে, কোথাও কোথাও শুনছি বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, মোটামুটিভাবে এখন আপাতত ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু তার আগেও কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। তো কি কাজ হয়েছে সেটা অবশ্যই দেখাবো, বলবো। তো যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে, যেভাবে এতদিন ধরে রয়েছে। তো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। যদি কেউ আজকে ভিজিট করে থাকো নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। আর হ্যাঁ, ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে ফলো করতে আমাকে একদম ভুলো না। তো স্ক্রিনে আমি কিন্তু সবটাই মেনশন করে দেবো। তো চলো আপাতত কি করেছি সেটা বলছি, আর কি করব সেটাও বলছি।
তো তোমাদেরকে বললাম না যে কি কাজ করেছি, একবার দেখিয়ে দিই। তো এই মালাটা দেখো সুন্দরভাবে যেটা গড়েছি, এইটা হচ্ছে কিন্তু আমার গোপালের জন্যে। গাছের ফুল দিয়ে মালা তৈরি করা কতটা যে সুন্দর লাগে। আর সেইটা যখন গোপালার গলায় দেখতে পাচ্ছ, এত অপূর্ব সামনে থেকে লাগছে, তোমাদেরকে আমি না শেয়ার করে আর পারলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও গোপালাকে ঠিক কেমন লাগছে। আর এই ভিডিওটা যখন আমি ফেসবুকে পোস্ট করেছি না, অনেক কমেন্টস এসছে সত্যি কথা বলতে। তো যাই হোক, তো সব ঠাকুর আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেক টুকিটাকি কাজ ছিল, সেইগুলোকে আর শেয়ার করলাম না। সবথেকে বড় যেটা রিজন সেটা হচ্ছে গিয়ে আমার স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, সেই কারণে আমার একটু প্রবলেম হচ্ছে, যাওয়া হচ্ছে না, আনাও হচ্ছে না। তো যাই হোক, এখন আমি বসিয়ে দিয়েছি এখানে একটু ধোকলা। আর ধোকলা হচ্ছে মেয়ের ফেভারেট, তো সেই কারণেই সকাল সকালে আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছিলাম কিন্তু আলু ভাজা। আলু ভাজা দিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে রুটি নিয়ে যাবে, সেই কারণেই হচ্ছে আলু ভাজাটা করেছি। আর আজকে দেখো এটা চৌকো চৌকো করে কাটা হয়েছে, এটাকে অ্যাকচুয়ালি পোস্ত দেবো। আর এখানে রয়েছে পটল ভাজা। তো সকালবেলায় আমি যে হ্যাঁ মানে ড্রিঙ্ক একটা খাই, সেটা একটু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চিয়া সিডস ভেজানো রয়েছে, আর সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু আর সামান্য একটু দেবো বিট নুন। তো তাহলে দিলে না খুব টেস্টি লাগে, সেই কারণেই বিট নুনটা দিই। যদিও নুন খাওয়াটা একদমই উচিত নয়, কিন্তু যেহেতু রক সল্ট সেই কারণেই দিই। তো যাই হোক, মোটামুটিভাবে তো শেয়ার করলাম। আর এখানে দেখো মাছটা পরে আজকে ভাজা বসিয়েছি, তার কারণ হচ্ছে মাছটা কাটছিল তোমাদের দাদাভাই, আর মাছটা কেটে কিন্তু আমি তরকারিও করে ফেলেছি, একদম মাখা মাখা করে করেছি। এটা হচ্ছে গিয়ে তোমার রয়েছে তেল। তো তেলটা দিয়ে আজকে তোমাদের দাদাভাই বলেছে একটা সবজি বানাতে। পাঁচমিশালি সবজি যখন মাছের তেল দিয়ে বানানো হয় না, খুব টেস্ট হয় কিন্তু, জানো তো। তো মাছটা দেখতে পাচ্ছ তো একদম মাখা মাখা করেছি। আর এখানে সজনে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন সব দিয়ে মাছের তেলটা দিয়ে আমি কিন্তু সবজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে করে নিয়েছি একটু চা। সকালবেলা না চা না হলে একদম চলে না। তো সব তো তোমাদের দাদাভাইয়ের হয়ে গেছে, আর হচ্ছে এখানে দেখো সবজিটাও হয়ে গেছে, কিন্তু আমাদের খাবার তো করতে হবে, সেই জন্যে একটু বাদাম ভেজে নিচ্ছি। আর এখানে রয়েছে চিড়েটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তো করবো চিড়ের পোলাও। চিড়ের পোলাও ধোকলা সব করা থাকলে কি হয় বলো তো, আমার তাহলে বাইরে থেকে এসে কাজটা করতে হয় না। কেন বলো তো, সন্ধ্যাবেলায় রিলস বানাই, তারপরে হচ্ছে মেয়ের তো ইনস্টিটিউট, তাই ইনস্টিটিউট বলছি প্রোগ্রাম থাকে, তারপরে কোথায় রিহার্সাল থাকে, সেই কারণে এইসব সমস্যা।
তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, মাছ তো আগেই দেখেছি, ভাত হয়েছে, চিড়ের পোলাও, আর ওইদিকে হচ্ছে সবজি। আজকে আর রুটি করলাম না, এবার হচ্ছে গিয়ে টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে আবার বিকালে বেরাতে হবে। মেয়ের হচ্ছে গিয়ে আজকে ব্যান্ড আছে, তো সেখানেই যাবো। আর একটুখানি পরেই হচ্ছে গিয়ে মেয়ের আবার ইনস্টিটিউট থেকে অনলাইন ক্লাস আছে, তো সেখানে ও আবার জয়েন করবে। তো এখন এক্ষুনি এইসব জায়গাগুলো পরিষ্কার করে তারপরে ওকে হচ্ছে গিয়ে খেতে দিতে হবে। তো চলো আপাতত বাদ বাকি কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি।
তো এখন তো ব্রেকফাস্ট করব, কিন্তু তার আগে ভাবলাম চলো একটা ড্রিঙ্কও বানিয়ে নিই। মানে ড্রিঙ্ক বলতে জুসও বলতে পারো। তরমুজ ছিল কিছু ফ্রিজে, তরমুজগুলো নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু আমি হচ্ছে গিয়ে টক দই, তার সঙ্গে দিয়ে দিয়েছি বিট নুন, লেবু, আর হচ্ছে সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা একটু অ্যাভয়েড করলেই ভালো হতো, কিন্তু কী বলো তো, অনেক সময় যেসব জিনিসে মানে চিনির প্রয়োজন হয় সেখানে যদি চিনিটা না দিই না, সেটা সেটা যেন কীরকম একটা বেমানান হয়ে যায়। আর হচ্ছে সঙ্গে দিয়েছিলাম পুদিনা পাতা, সেটাও কোথা দিয়ে জানো, আমাদের গাছ আছে, চলো দেখবে। এই যে বাগানে চলে এসেছি আমি, দেখো গাছের মধ্যে দিয়ে পুদিনাটা ছিঁড়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে গাছটা আমি নিয়ে আসছিলাম, তো গাছটা বেশ ভালো সুন্দর লকলকিয়ে হয়েছে। আর এটা মাটিতে দিলে বেশি ভালো হতো। তো যাই হোক, এদিকে আমি ঘরে যাচ্ছিলাম, তারপরে ভাবছি যে চলো তোমাদের সঙ্গে একটু জাম গাছটা একটু শেয়ার করি। জাম গাছে কত ফুল এসছে, মানে কি বলবো, গাছটা কাটবো কাটবো করে কাটা হচ্ছে না। তোমরা কি দেখতে পাচ্ছ ফুলগুলো? এত ভালো লাগছে ফুলগুলো দেখতে, সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস কিন্তু করো। আর হচ্ছে গিয়ে মানে কি বলবো, তোমাদের জন্যেই তো আমরা ভিডিও বানাই, মানে সকলরা দেখবে বলে, সেই কারণে তোমরা যদি একটু সাপোর্ট করো তখন ভালো লাগে, তাই না? তো যাই হোক, আশা করছি তোমরা সাপোর্ট করবে। এখানে সমস্ত কিছু সরঞ্জাম কিন্তু আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ যা যা বলেছি, টক দই, লেবু, বিট নুন আর হচ্ছে চিনি, সঙ্গে কিন্তু পুদিনা পাতা। এটাকে বেশ ভালো করে মিশ্রণটা মানে এখন পেস্ট করব। তারপরে অল্প একটু বরফ কুচিও দিয়েছিলাম, খেতে কিন্তু ব্যাপক হয়েছিল জানো তো। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সবটুকু, কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগ। সবাই খুব ভালো থেকো।